যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাথে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ প্রতিনিধি দল। নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দরের বাইরে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপির বিপুল সংখ্যক নেতাকর্মী। তাদের হাতে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে বিভিন্ন ব্যানার ফেস্টুন রয়েছে। নির্ধারিত সময়ে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এদিকে বিমানবন্দরের বাইরে বিক্ষোভ করছে নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা।
দলের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এবং বর্তমান সরকার যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে এখানে অভ্যর্থনা জানানোর জন্য, এবং আমরা তারা যতদিন এখানে থাকে আমরা প্রতিটি স্টেপে তাদের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং তাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য আমরা অতন্দ্র প্রহরীর মতো জেগে আছি।
এবং আমরা এটা এনশিওর করছি যে শান্তিপূর্ণভাবে যুক্তরাষ্ট্রের আইন মেনে যদি কেউ তার অভিব্যক্তি প্রকাশ করে কোনো অসুবিধা নাই, কিন্তু কেউ যদি কনসুলেটের মতো আইন ভেঙে যদি কোনো অন্যায় কাজ করে, আমরা যারা প্রবাসী আছি আমরা সেটা প্রতিরোধ করব।